ফাঁসি ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
হই হই রই রই,
খুনি হাসিনা গেল কই?
খুনি হাসিনার ওকালে,
জুতা মারো তালে তালে, খুনি হাসিনার গেল কালে।
জুতা মারো তালে তালে, Action action,
direct action,
বিএনপির অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
জামাতের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
চালো রে চালো,
আগুন জ্বালো,
সন্ত্রাসীদের গদিতে
আগুন জ্বালো একসাথে।
হই হই রই রই, খুনি হাসিনা গেল কই?
খুনি হাসিনা গেল কই? হই হই রই রই।
Action action, বিএনপির অ্যাকশন,
direct action, ডাইরেক্ট অ্যাকশন,
জামাতের অ্যাকশন, চালো রে চালো,
ডাইরেক্ট অ্যাকশন। আগুন জ্বালো,
সন্ত্রাসীদের গদিতে
আগুন জ্বালো একসাথে।
চালো রে চালো,
আগুন জ্বালো। সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ, সংগ্রাম সংগ্রাম।
Action action, সন্ত্রাসীদের বিরুদ্ধে
direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
চোরদের বিরুদ্ধে চোরদের বিরুদ্ধে সন্ত্রাসীদের বিরুদ্ধে জামাতের অ্যাকশন, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, এই মুহূর্তে দরকার
ডাইরেক্ট অ্যাকশন। খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। সরকার।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই। সন্ত্রাসীদের বিরুদ্ধে Direct action. Action to action. Direct action.
খুনি স্বৈরাচারী শেখ হাসিনা এদেশের জনপ্রিয় সংগঠন বিএনপি জামাতে ইসলামের উপর, নেতা কর্মীদের উপর যেভাবে তারা জুলুম নির্যাতন চালিয়েছিল, তাদের পরিণতি হয়েছে উনার বাবা যে 15 আগস্ট এদেশের মানুষ লাথি মেরে ক্ষমতা থেকে বিতাড়িত করেছিল, ঠিক তেমনিভাবে এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে 5 তারিখ ছাত্র জনতার বিপ্লবের মধ্যে এদেশের মাটি থেকে লাথি মেরে বিদায় করে দিয়েছে। সংগ্রামী বিয়ানীবাজার বাসী, আমরা চার দলীয় ঐক্যজোটের পক্ষ থেকে এই বিয়ানীবাজারের শীর্ষ সন্ত্রাসীদের নয়নমণি জামাতে ইসলামী বাংলাদেশ বিয়ানীবাজারের আমির মৌলানা ফয়জুল ইসলাম ভাইকে আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ জ্ঞাপন করছি। বক্তব্য এবং আমাদের চারজন জনপ্রিয় চেয়ারম্যান এখানে আছেন। এখানে উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং জামাতের উপজেলা বিএনপি, পৌর বিএনপির দায়িত্বশীল নেতৃবৃন্দ আছেন। ছাত্রদল, ছাত্র শিবির এর পৌর, উপজেলা অঙ্গ সহযোগী সংগঠন এখানে উপস্থিত আছে। এই মুহূর্তে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন বর্ষীয়ান নেতা, আমাদের মুরব্বী, জামাতের আমির মৌলানা ফয়জুল ইসলাম ভাই এই মুহূর্তে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী বিয়ানীবাজারবাসী, আপনারা জানেন, বিগত 5ই আগস্ট এ দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। দেশবাসী এবং বৈষম্য বিরোধী ছাত্রদের ঐক্যবদ্ধ আন্দোলনে এই স্বৈরাচারী শেখ হাসিনা পলায়ন করতে বাধ্য হয়েছে।